রোহিত, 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 ওঠো।
একটু দাঁড়াও, আর একটু ঘুমোতে দাও না
আরে রোহিত, রোহিত,
প্লিজ, আর একটু ঘুমোতে চাইছি প্লিজ।
রোহিত,
একটু পরে উঠে চা খাচ্ছি মিনা।
রোহিত, রোহিত,
রিনা, তুমি?
তোমার চা।
কিরে তোর এখনো চা খাওয়া হয়নি? সকাল 10টার সময় রয় অ্যান্ড রয়েসের বোর্ড অফ ডিরেক্টরদের সঙ্গে মিটিং আছে, কলকাতায় যেতেও তো সময় লাগবে।
আমি যাই, ব্রেকফাস্টের ব্যবস্থা করি।
কিরে কুছ কুছ হোতা হ্যায় ক্যা?
প্রিয়দা।
আরে ঠিক আছে, শালির সঙ্গে ওরকম একটু হয়।
তুমি থামবে?
ওকে থামছি বাবা, রেডি হয়ে নে।
হ্যাঁ।
এই রনি, আয় আয় এদিকে আয়, খেলবি? আয় রনি,
আয়।
তোমরা কি খেলছো? আমরা ক্যারাম খেলছি, তুই খেলবি? কিন্তু আমি তো জানি না কিভাবে খেলতে হয়। এমা, এটাও জানিস না?
বিদেশে আবার ক্যারম খেলবে?
আমাকে শিখিয়ে দিবি? হ্যাঁ, আমরা শিখিয়ে দেবো।
আয় বস।
কোন গুটিতে কত পয়েন্ট রে? সাদা গুটিতে 2 পয়েন্ট আর কালো গুটিতে 1 পয়েন্ট।
আর লাল গুটি ফেললে 5 পয়েন্ট।
তবে আমি লাল গুটিটাই ফেলবো।
ব্যাটার বুদ্ধি আছে। হ্যাঁ,
আমাকে দাও।
এই নে।
এখানে
আরে ওখানে নয়, লাইনে লাইনে।
এখান থেকে।
আস্তে আস্তে।
বড়বাবু, প্যান্ডেলের লোক এসেছে।
বসতে বল।
যান না বড়বাবু, আপনি নিজে গিয়ে শিখিয়ে দিয়ে আসেন না।
কাকে শেখাবো?
কেন, ওই রনি দাদু ভাইকে।
ও আবার ক্যারাম শিখবে নাকি?
Very good Roni, very good, wonderful shot.
হ্যাঁ, কে যেন এসে বললি?
হ্যাঁ তাই তো, কে যেন এসেছিল।
তোর মাথায় গোবর ঠাসা, ওই প্যান্ডেলের লোক তো?
হ্যাঁ, প্যান্ডেলের লোক। চলেন চলেন।
Very good, very good Roni.
বাহ রনি, তুই তো দারুণ খেলছিস।
আরে জামাই দাদা, তোমরা এসে গেছো?
হ্যাঁ রঘু কাকা, আসতে একটু দেরি হয়ে গেল। রনি কোথায়?
সর্দিমণি তারে খাইয়ে দাইয়ে নিজের ঘরে নিয়ে গিয়ে ঘুম পাড়াচ্ছে।
রনি খেয়ে নিয়েছে? স্ট্রেঞ্জ।
হ্যাঁ চলো, এবার তোমাদেরও খেতে দিই।
না রঘু কাকা, আমি একটু রনির সঙ্গে দেখা করে আসছি। প্রিয়দা তুমি খেয়ে নাও।
না রে, অনেক রাত হয়ে গেছে, আমি আর খাবো না, শুয়ে পড়ি। তুই যা, গুড নাইট।
Good night.
চলো কাকা, চলো।
ঘুমিয়ে পড়েছে?
হ্যাঁ।
বাহ, অ্যামেজিং। এর আগে তো কখনো আমাকে ছাড়া খায়নি, কারোর সঙ্গে ঘুমায়নি, বিরক্ত করেনি তো?
না, বাচ্চাদের ভোলাতে আমার এক মিনিটও লাগে না।
তাই?
চলো তোমাকে খেতে দিদি।
চলো। Thank you.
নাও শুরু করো।
তুমি খেয়েছো?
না, তোমার অপেক্ষাতেই ছিলাম।
তা বসো, একসঙ্গেই খাওয়া যাক। কি দিয়ে শুরু করবো কিছু বুঝতেই পারছি না।
খাবার বাঁচতে এত সময় লাগছে, বউ বাঁচলে কি করে?
আরে ওর কথাই আলাদা ছিল। ওকে দেখার পর আর বাঁচাবাচির প্রশ্নই ওঠেনি। প্রথম দেখাতেই মন হারিয়ে ফেলেছিলাম।
তাই?
তা তুমি এখনো তোমার লাইফ পার্টনার সিলেক্ট করনি কেন?
কারণ কারুকে দেখে এখন মন হারায়নি।
আচ্ছা, তা কিরকম ছেলে হলে তুমি মন হারাবে শুনি?
তাই। Of course smart, handsome, with a dashing personality, আর যা আমাকে ভীষণ ভালোবাসবে।
hmm hmm, ও
রিনা শোন, আমি ঠিক করেছি চুমকির বিয়ের দিন তোর বিয়েটাও সেরে ফেলবো।
কিন্তু বাবা।
কোনো কিন্তু টিন্তু না, আমি তোর মতামত জানতে চাইনি, আমি আমার সিদ্ধান্ত জানালাম। ছেলেটা আমার পছন্দের আর খুবই সুন্দর দেখতে। এই দেখ ছেলের ছবি, কোনটা পছন্দ তাড়াতাড়ি বল বল বল।
বাদর কোথায়? ঠিক আছে, হিসেবটা তোলা রইল।
এটা কি করছো রিনা? এত লঙ্কা করে দিচ্ছ কেন?
স্পেশাল সিঙ্গারা আমাদের স্পেশাল গেস্টের জন্য।
Special guest?
তোমাদের মিষ্টি মিষ্টি জামাইয়ের জন্য ঝাল ঝাল সিঙ্গারা।
সে কি, এতে তো মুখ জ্বলে যাবে।
জ্বলুক, জ্বালাতে তো চাই। আমার সঙ্গে চালাকি আজ মজা টের পাবে, বুঝবে কত লঙ্কায় কত ঝাল। এই না, তোমার জন্য গরম গরম সিঙ্গারা বানিয়ে এনেছি।
হুম,
চলো একসঙ্গে বসে খাওয়া যাক।
এক মিনিট দাঁড়াও,
কি হলো, খাও না?
এক মিনিট, এই কাজটা সেরে নি।
এটা পরে করবে, বন্ধ করো, খাও।
আরে তুমি খাও, আমি খাচ্ছি।
না না, এটা তোমার জন্য, এখানে আমার তো আছে।
খাও না খাও, একটা খেলে দমকল ডাকতে বলবে। আরে খাচ্ছে না কেন?
রনি, এক মিনিট এদিকে এসো।
হ্যাঁ বাবা।
এ নাও সিঙ্গারা খাও।
না না, এটা তোমার জন্য, তুমি খাও। এ না,
নিশ্চয়ই কিছু একটা গন্ডগোল আছে।
খাও খাও,
আরে রনি, এ নাও আরেকটা খাও।
না বাবা, আর খাবো না।
তুমি খাও না।
হ্যাঁ
হ্যাঁ, কোথায় যাচ্ছ?
এক মিনিট, একটু জল খাবো।
সিঙ্গারা খাওয়ার জন্য আবার জল লাগে নাকি? দাঁড়াও আমি আনছি। এবার তো খাও,
হুম, ভালো খেতে। হুম, বেশ ভালো খেতে। হুম, তুমি খাও, খাও, ভালো। এ নাও, এ নাও না, জল খাও, জল খাও, জল জল। এবার বুঝলে কেন জলটা আনিয়েছিলাম? আর সিঙ্গারাটা বেশ ভালো খেতে ছিল। রিনা, খাবারটা খেয়ে নাও।
কোনো দরকার নেই, সারাদিন জল খেয়ে পেট ভরে গেছে।
দেখো রাগ করো না, প্লিজ খেয়ে নাও।
বললাম তো খিদে নেই, আমি খাবো না।
মাম্মি, তুমি না খেলে আমিও খাবো না।
হুম, আর রনি না খেলে আমিও খাবো না। মনে হয় আবার হাসপাতালে ভর্তি হতে হবে, কারণ না খেয়ে থাকলে না আলসারের ব্যথাটা খুব বেড়ে যায়। রোজ দুবেলা খাওয়ার আগে এই আলসারের ওষুধগুলো আমায় খেতে হয়। এর আগেও দুবার হাসপাতালে ভর্তি হতে হয়েছে।
দুবার।
হুম, আরেকবার নয় ভর্তি হতে হবে।
হুম।
চলো রনি।
দাঁড়াও, দাও।
That's like a good girl. বাহ, ভেরি গুড। হ্যাঁ,
আর জানিস না, আমি যখন রাগ করে না খেয়ে থাকি তখন রোহিত নিজের হাতে বুঝিয়ে সুঝিয়ে খাইয়ে দেয়, খুব খেয়াল রাখে আমার।
এ নাও।
এবার তো তোমরা খাও।
হ্যাঁ হ্যাঁ রনি, ওষুধগুলো দেখি। এবার তুমি এটা খেয়ে নাও।
এ কি?
এ কি দেখেছো রনি, তোমার মামিকে বোকা বানানো কত সোজা? হ্যাঁ।
<laughs>
এই নো নো নো, আরে নো রিনা রিনা রিনা, আরে কি হচ্ছে Rina, Rina please Rina, no no Rina, laptop নিয়ে নয়, Rina Rina no, not with the laptop, Rina please please, Rina ল্যাপটপটা ছেড়ে দাও, ল্যাপটপ ছেড়ে দাও Rina, Rina please please, Rina no no, not with the laptop, Rina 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 laptop নিয়ে আর কি মেরো না, রিনা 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 ল্যাপটপ আমাকে দিয়ে দাও please please, Rina Rina please please.
Please please Rohit.
I am sorry. আরে
ছোট মা, বৌদি দেখো ছবি এসেছে।
ওইটা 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 দে তো।
এই দেখো দেখো দেখো, আমাকে দেখো, দেখো দেখো বৌদি,
দেখি
দাও দাও দাও, আমাকে তো দাও। এই দে দে, আমাকে তো দে, আমি আগে
এই দেখো দেখো বাবার ছবি, কি দারুণ লাগছে না?
ঠাম্মা, এ দেখো তোমার ছবি।
এই বৌদি তোমার ছবি কি সুন্দর লাগছে না বৌদিকে? কি সুন্দর লাগছে।
এই দেখো ছোট বৌদি, তোমার ছবি ছোটদার সঙ্গে, কি রোমান্টিক সিন।
বদমাশ, আমাকে তো খুব বলছো। এই দেখো তোমার ছবি, সেজে গুজে যেন একবারে পটের বিবি।
কই
দেখ ওই ছবিগুলো দেখি। রোহিত, তুমি তো দারুণ ছবি তোলো।
সত্যি?
হ্যাঁ, একটু বাড়িয়ে বলছি না।
Thanks. দিন আমার ছবিগুলো।
এ কি, এগুলো আমাদের দেয় বলে তোলনি?
না বৌদি, এই ছবিগুলোই আমার কাছে স্মৃতি হয়ে থাকবে। রনি যখন বড় হবে তখন আবার ওকে নতুন করে মনে করে দেওয়ার জন্য এই ছবিগুলো আমায় যত্ন করে রাখতে হবে। আমি আর রনি এই বাড়িতে আসার পরেই বুঝেছি যে পরিবারের সুখ কেমন হয়। সত্যি কথা বলতে কি, এই কয়েকদিনের মধ্যেই মনে হচ্ছে যে আমি ওই পরিবারের একজন। মায়ের ভালোবাসা, বাবার স্নেহের শাসন, পিসিমণির সরল ব্যবহার আর বৌদির বোনের মতন আচরণ, এই সবই তো পেয়েছি এই বাড়ির থেকেই, সবকিছুই। আর কয়েকদিন বাদে চুমকির বিয়ে হবে, তারপরে আমাদের ফিরে চলে যেতে হবে। মন না চাইলেও যেতে হবে। ভাবতেও কষ্ট হচ্ছে যে আপনাদের সঙ্গে আর কোনোদিন দেখা হবে না। কিন্তু মা, আমি জানি মা, আমরা যেখানেই থাকি না কেন আপনাদের আশীর্বাদ সবসময় আমাদের মাথার উপর থাকবে।
হ্যালো।
হ্যালো রোহিত।
হ্যাঁ সন্দীপ বল।
কাল পরশুর মধ্যে তুই চলে আয়, সোমবার শ অ্যান্ড ব্রেকারের সঙ্গে ডিল ফাইনাল হবে, আর তোকেই কন্ট্রাক্ট সাইন করতে হবে।
সরি সন্দীপ, আমি যেতে পারবো না।
কি বলছিস তুই? তুই না এলে হবে না, কমপক্ষে 1 কোটি টাকা লোকসান হবে।
আরে জীবনে টাকা পয়সা তো অনেক রোজগার করা যাবে, কিন্তু এখানে যেই স্নেহ ভালোবাসা আশীর্বাদ পাচ্ছি তার কাছে সবকিছুই মূল্যহীন।
কিন্তু রোহিত।
শোন সন্দীপ, 1 কোটি কেন, 10 কোটি টাকা লোকসান হলেও আমি এই আনন্দ সুখটা হারাতে চাই না। তুই ডিলটা ক্যান্সেল করে দে। Okay, bye.
Rohit, তুই কোন আনন্দ ভালোবাসার কথা বলছিস? মিনার বাবা তোকে এত অপমান করার পরেও।
ও তুমি বুঝবে না প্রিয়দা, বড়দের রাগের মাঝেই লুকিয়ে থাকে তাদের ভালোবাসা, আর সেটা একদিন একদিন ঠিক প্রমাণ হবে। আর আমি সেদিনের অপেক্ষায় আছি।
ওম পীতাম্বরং গোবিন্দং গুণাতীতং শুক্লবর্ণং গোকুলানন্দং কৌস্তভভরণং হরিম ধ্যায়ত সত্যং শ্রীবৎপাদভূষিতং চতুর্ভুজং।
এক মিনিট ঠাকুরমশাই, মাফ করবেন, আপনি ভুল মন্ত্র পাঠ করছেন।
কি? আমি ভুল মন্ত্র পাঠ করছি? তুমি তো বিদেশে থাকো, তুমি মন্ত্রতন্ত্র পুজো পাঠের বিষয়ে কি জানো? আমি বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয়ে 6 বছর সংস্কৃতের পাঠ নিয়েছি, আর তুমি আমাকে ঠিক মন্ত্র শেখাচ্ছ?
আপনি 6 বছর শিক্ষা গ্রহণ করে থাকতে পারেন, কিন্তু আমার এই 6 বছরের ছেলে রনি, সে আপনাকে সঠিক মন্ত্রপাঠ করে শোনাতে পারে।
কি? আমার সাথে নিতান্ত এক বালকের তুলনা? চৌধুরী মশাই, এসবের মানে কি?
সাবিত্রী, ওকে বুঝিয়ে দাও এই বাড়িতে ও শুধুমাত্র একজন অতিথি, আমাদের ব্যাপারে যেন নাক না গলায়।
অপরাধ নেবেন না বাবা, ভুল মন্ত্রপাঠে পুজো করলে সংসারের অমঙ্গল হয়।
অপমান, এ ঘোর অপমান! চৌধুরী মশাই, আপনার এ পুজো অসম্পূর্ণ রেখে চলে যেতে আমি বাধ্য হচ্ছি।
না না, ঠাকুরমশাই যাবেন না।
দাঁড়াও চক্রবর্তী, প্রশ্ন যখন উঠেছে ঠিক ভুলের সমাধান না হওয়া পর্যন্ত এখান থেকে তোমার যাওয়া উচিত নয়। আর এই বালকের মুখে মন্ত্রপাঠ শুনতে তোমার আপত্তি কিসের? তুমি কি সত্যিই মন্ত্রপাঠ করতে পারো?
হ্যাঁ পারি।
বেশ, আমাদের শোনাবে?
হ্যাঁ শোনাবো। ওম ধয়ত সত্যম গুণাতীতং গুণত্রায় সমর্পিতং লোকনাথং ত্রিলোকেশং পুস্তকবর্ণं হরিं পীতাম্বরं শুক্লবর্ণं শিবপাদভূষিतं গোবিন্দং গোকুলনন্দং ব্রহ্মদৈরবী পূজিতम्। ॐ यानि यानि চ পাপানি সর্বকালোকিতানি চ তানি তানি বিনশন্তু প্রদক্ষিণে পদে পদে। ওম সত্যনারায়ণ নমঃ, ওম সত্যনারায়ণ নমঃ, ওম সত্যনারায়ণ নমঃ।
হ্যাঁ চক্রবর্তী, এটাই সঠিক মন্ত্র। আর এই বালকটি বিদ্বান ব্যক্তির মতো সেটা পাঠ করে শোনাল। চক্রবর্তী, মানুষ মাত্রই ভুল হয়, এতে রাগ করার কি আছে?
আমি আপনাকে কষ্ট দিয়েছি, আমাকে ক্ষমা করে দেবেন।
না বাবা না, তুমি আমার জ্ঞান চক্ষু খুলে দিয়েছো বাবা। আশীর্বাদ করি অনেক বড় হোক।
বিদেশে বাস করেও আমাদের ঐতিহ্য সংস্কৃতি কিছুই ভোলনি। চৌধুরী মশাই, এমন জামাই আর নাতিকে নিয়ে আপনার গর্ব হওয়া উচিত। এরাই আপনার বংশের মুখ উজ্জ্বল করবে।
কিছু হাসি, কিছু আশা, কিছু মধুর ভালোবাসা।